Round the wicket, এবারে ড্রাইভ খেলেছেন, এজ লেগেছে, বল যাচ্ছে উইকেটের পেছনে, মুশফিক ছুটছেন পেছন পেছন, কুড়িয়ে নিয়ে ফেরত দেওয়ার আগে আরও দুটি run. Very important runs for Ireland. এই মুহূর্তে 233 7 উইকেটে 76তম ওভারের খেলা এগিয়ে চলেছে। হাসান মুরাদ 108তম টেস্ট ক্যাপ পড়েছেন আজকে, তাইজুলের হাত থেকে তিনি টেস্ট ক্যাপটা পেয়েছেন। 25 বছরের পথ পরিক্রমায় 155তম টেস্ট খেলছে বাংলাদেশ। ইতিমধ্যে 108 জন টেস্ট ক্রিকেটার ব্যবহৃত হয়েছে। তার শেষ সংযোজন হাসান মুরাদ, যিনি অলরেডি নামের পাশে দুটো উইকেট লিখেছেন। আরও বেশ কিছু উইকেট লিখে নেওয়ার সুযোগ তার সামনে রয়েছে ডেফিনেটলি। পরের বলটা উইকেট উইকেট ছিল, ব্যাকফুটে খেলেছেন ব্যাটার, রানের সুযোগ নেই। ম্যাককার্থি অভিজ্ঞ ব্যাটার, 7 বল থেকে মাত্র দুটো রান করেছেন। জর্ডান রয়েছেন অপর প্রান্তে 12 রানে। মুরাদের পরের বল ফ্লাইটেড বল, ভেতরে ঢুকেছিল, মিস করেছেন, বেস ফেলে দিয়েছেন লিটন দাস, কিন্তু অনড় আছেন ক্রিজে ব্যাটার। এই ওভারটা সাকসেসফুল ওভার, অলরেডি 5টা রান এসছে। পড়ন্ত বিকেল, সূর্য পশ্চিম আকাশে হেলে পড়েছে, ছায়া পড়ছে মাঠে, তারপরেও ক্রিকেট থেমে নেই, ক্রিকেট কিন্তু চলছে। দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম টেস্ট ম্যাচটি সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হচ্ছে। আজকে টসে জিতে ব্যাটিং করছে আয়ারল্যান্ড। শুরু সেশনটা ডমিনেটিং পজিশনে ছিল ভিজিটররা, দুটো ফিফটিজ দেখেছি আমরা। কেড নাম্বার 3 ব্যাটার, অভিষিক্ত ক্রিকেটার, তিনি 59 রান করেছেন এবং পল স্টার্লিং 60 রান করেছিলেন। আরও একটি ডট বলে ওভার শেষ করলেন হাসান মুরাদ। একটি ব্যয়বহুল ওভার, 5টি রান এসছে। 76 ওভার শেষে 233 7 উইকেটে আয়ারল্যান্ডের সংগ্রহ। কারেন্ট রান রেট 3.07, যথেষ্ট নিয়ন্ত্রিত। বাংলাদেশি বোলিং ইউনিট শুরুর সেশনে বেশ খরুচে থাকলেও পরবর্তীতে দারুণ কামব্যাক করে, স্পেশালি স্পিনাররা আসার পর থেকে কিন্তু বাংলাদেশ প্রতিপক্ষ দলের রান তোলায় রাশ টানতে সক্ষম হয়েছেন। প্যাভিলিয়ন প্রান্তে বোলিংয়ে আসছেন Mehidy Hasan Miraz, top wicket taker so far. এই ম্যাচে 3টে উইকেট পেয়েছেন 48 রানের খরচায় 19 ওভার থেকে, ব্যক্তিগত 20 নম্বর ওভার। লং অনটা বাইরে মুশফিকুর রহিম, মিড অফ উপরে নাহিদ রানা আসছেন মিরাজ, ফ্লাইটের ডেলিভারি, ফ্রন্ট ফুটে রক্ষণাত্মক পুশ করেছেন, শর্ট মিড উইকেটে মুমিনুল হক সৌরভ কুড়িয়ে ফেরত দিচ্ছেন, রান পাবেন না। একটি slip, backward point, cover, mid off, চারজন রয়েছেন অফ সাইডে, অন সাইডে, বুট হিল পজিশনে forward short leg, backward square leg, mid wicket, long on, deep mid wicket. Miraz আসছেন প্যাভিলিয়ন প্রান্ত থেকে ওভার the wicket, ডানহাতি ব্যাটার জর্ডানের বিপক্ষে। এবারে ব্যাকফুটে পুশ করেছেন, শর্ট এক্সট্রা কাভারের দিকে গেছে হাসান মুরাদ, সেখানে ফিল্ডিং করে ফেরত দিচ্ছেন, রান নেই। টানা দুটি ডট বল মেহেদী হাসান মিরাজের কাছ থেকে। এই মুহূর্তে 233 7 উইকেটে আইরিশদের সংগ্রহ, গুড গোয়িং। পরের বল আবার একটু নিচু হয়ে বাঁক খেয়ে ভেতরে আসছিল, ফ্রন্ট ফুটে রক্ষণাত্মক ভঙ্গিতে খেললেন ব্যাটার, রান নেওয়ার সুযোগ পাচ্ছেন না। ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত স্লিপেই ফিল্ডিং করছেন, দর্শনীয় একটি ক্যাচ ধরেছেন মুরাদের বল থেকে। আসছেন Miraz, off break bowler, allrounder, আবারও ঝোলানো বল শেয়ার করেছিলেন, তবে শান্ত নিশ্চিত দুটো রান তিনি সেভ করেছেন ডাইভ দিয়ে। পরবর্তীতে ফলো করছিলেন লিটন দাস, সিলি পয়েন্ট থেকে কুড়িয়ে ফেরত দিলেন, রান হলো না। আরও একটি ডট বল। ন্যূনতম 90 ওভার দিনে খেলা অনুষ্ঠিত হওয়ার কথা, সেক্ষেত্রে এরপরে আরও 13টি ওভার বাকি থাকবে। সেক্ষেত্রে লাইট পারমিট করে কিনা সেটি একটি বিষয়, যথেষ্ট সময় রয়েছে এখনও। পরের বল নিচু হয়েছিল বেশ খানিকটা, প্রথম দিনে পিচ কিন্তু বেশ খানিকটা ওয়্যার অ্যান্ড টিয়ার শুরু করেছে শেষ বিকেলে আমরা দেখতে পাচ্ছি। আমাদের ঘড়ির কাঁটা 3টা বেজে 54 মিনিট ইনফ্যাক্ট মাঠের ঘড়িতে, অফিসিয়াল যে ওয়াচ। আবারও ঝোলানো বল, প্যাডে লেগেছে, আবেদন মিসিং লেগ, শেষ মুহূর্তে আবেদন করতে করতেও থেমে গেলেন মেহেদী মিরাজ। লেগ স্টাম্প মিস করে মাখিয়ে বেরিয়ে যেত, সে কারণে তিনি খুব একটা জোরালো আবেদন করলেন না। ডট বলে শেষ হলো আরও একটি ওভারের খেলা। 77 ওভারের খেলা শেষ, 233 7 উইকেটে Ireland. Maiden over, Mehidy Hasan Miraz 20 over বল করে 5টি মেইডেন, 48 রান দিয়ে 3টি উইকেট। অন্যতম সফল বোলার আজকের এই বোলিং ইউনিটে বাংলাদেশের পক্ষে।